বৈশাখী আবাসন মেলা উপলক্ষে মাত্র পনেরো হাজার টাকা মাসিক কিস্তিতে আপনার জমি সহ ফ্ল্যাট নিতে পারবেন ভাই বৈশাখী মেলাটা আসলে কি সিস্টেম রাখছেন আপনারা আমাদের বৈশাখী মেলায় যারা বুকিং কনফার্ম করবে তাদের জন্য বিশেষ কিছু অফার নিয়ে আসছি আচ্ছা ধরেন আমাদের কিস্তি হচ্ছে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা ভিন্ন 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 প্রজেক্টে বেচাব বিক্রি হচ্ছে এছাড়াও আমাদের রয়েছে এককালীন এককালীন রেজিস্ট্রেশনে বিশেষ মূল্য ছাড় প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি সার সুবিধাটা পাবেন প্লাস কিস্তির সুবিধাটাও পাবেন তো আমরা এখন যেটা আছি প্রযুক্তি টাওয়ার প্রযুক্তি টাওয়ারে আমাদের বিশ কাঠা জমিতে বিল্ডিং হবে টাওয়ার প্রত্যেকটা টাওয়ারে করে ইউনিট এবং চব্বিশশো এছাড়াও আমাদের এখানে দেখতে পাচ্ছেন তিনটা প্রজেক্ট আছে প্রযুক্তি স্যাটেলাইট টাওয়ার ওইটা হচ্ছে আমাদের চার সাইজের ফ্ল্যাট আছে সাতশো বিশ এগারোশো বান্ন চোদ্দশো চল্লিশ আর প্রযুক্তি টাওয়ারের দোকান সহ ফ্ল্যাট আছে চাইলে আপনি এই দোকানে নিজেও বিজনেস করতে পারেন বা ভাড়া দিয়েও বাড়তে একটা ইনকামের সুযোগ করে নিতে পারেন আর একটা হচ্ছে প্রযুক্তি আইফেল টাওয়ার এটা আমার তিরিশ নাম্বার প্রজেক্ট আর আমার মডেল টাউন বসিলা মোহাম্মদপুর ঢাকা চল্লিশ ফিট এবং পঁচিশ ফিট দক্ষিণ পূর্ব কর্নার প্লট এটাও আপনি দোকান সহ ফ্ল্যাট পাবেন কেউ চাইলে এই দোকানে বিজনেস করতে পারবে করতে পারবে প্রত্যেকটার মধ্যে আপনি ইনকামের ব্যবস্থা আছে আচ্ছা এখন কথা হচ্ছে আমরা আছি কোথায় লোকেশনটা বলে দেন এটা আমরা আছি হচ্ছে তাস প্রপার্টিজ মিলিনিয়াম সিটি তো এটা মোহাম্মদপুর বসিলা রোড ধরে আরবি বিশ্ববিদ্যালয় এবং বাস্টারমের সাথে আমাদের এই প্রজেক্ট এখানে বিশেষ সুবিধা হচ্ছে যাতায়াত ব্যবস্থা অত্যন্ত ভালো আমাদের প্রবেশপথ হচ্ছে একশো ফিট এবং ইভিনি রোড হচ্ছে চল্লিশ ফিট ওকে মানে এটা কিন্তু খুবই দারুণ একটা লোকেশন একদম মেইন হাইওয়ে রোড এর সাথে একদম তাই এই পাশে মহম্মদপুরে জানেন আপনার যে বড় বড় ইউনিভার্সিটি গুলো আছে মাদ্রাসা তো আছে ইংলিশ মিডিয়াম স্কুল থেকে শুরু করে কি নাই সবই কিন্তু একদম জানেন যে আর মেইন কথা হচ্ছে এখানে যদি আপনার আসেন অবশ্যই ঢাকার ফ্লেভারটাও পাবেন আপনার কিন্তু ভরপুর পাবেন সো কোন কিছুরই কিন্তু এখানে কমতি নাই ওকে সো ভাই আপনার প্রজেক্টটা কত কাঠা এটা হচ্ছে বিশ কাঠা হ্যাঁ বিশ কাঠায় কন্ডোমোনিয়াম বিল্ডিং হবে প্রত্যেকটা চারটা টাওয়ার হবে প্রত্যেকটা টাওয়ারে দুইটা ইউনিট বারোশো আঠারো বা আঠারোশো আঠারোশো তো এখানে আমরা আজকে যে বিশেষ অফারটা নিয়ে আসি সেটা হচ্ছে আমাদের দুই ভাবে সে জমি সহ ফ্ল্যাট নিতে পারে যেমন ধরেন আমাদের বারোশো স্কোয়ার ফ্ল্যাট এবং পার্কিংয়ের যে মূল্যটা দেয়া আছে ওই মূল্যটা প্রথমে বায়না করবে তিন লক্ষ টাকা বাদ বাকি যে টাকাটা জমির টাকাটা থাকবে ওটা তিন মাসের মধ্যে দিয়ে জমি তার নামে রেস্টে নেবে এখানে অনেকের দেখা গেছে যে জমানো টাকা থাকে না তিন মাসের মধ্যে এই দশ বারো লাখ টাকার যোগান হয় না তখন সে কি করবে ওই তিন লক্ষ টাকা বায়না করে সে কিস্তি চালানোর সুযোগ আছে ওকে ওকে ফার্স্টে যেটা বলেছিলাম যে পনেরো হাজার টাকা মাসিক কিস্তিতে যেটা নিতে পারবে সেটা কিভাবে সেটা হচ্ছে আমাদের হচ্ছে বিভিন্ন প্রজেক্টে বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে যেমন ধরুন এখানে আমাদের ইয়া সাইজের ফ্ল্যাট আছে আপনার এ স্টুডিও টাইপের ফ্ল্যাট আছে হ্যাঁ এই স্টুডিও ফ্ল্যাটগুলো হচ্ছে দুটা বেডরুম দুইটা বাথরুম একটা বারান্দা ডইং লাইনিং কিচেন এটা সাত বছরের যে কিস্তি নিবে সে হলো পনেরো হাজার টাকা মাসে দিতে পারবে ওকে পাঁচ হাজার পাঁচ বছরের জন্য নিবে সে বিশ হাজার টাকা আচ্ছা আর যারা বারোসি স্কেন নেবে পাঁচ বছরের জন্য তিরিশ হাজার এবং সাড়ে তিন বছরের জন্য চল্লিশ হাজার টাকা কিস্তিতে তারা ফ্ল্যাট নিতে পারে ওকে এখনই কিন্তু স্বপ্ন পূরণের সুযোগ বুঝতে পারছেন যাদের একদম ইনকাম কম তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন কারণ তারা কিন্তু বিরাট একটা সুবিধা দিয়েছে ভাই এই অফারটা কতদিন থাকবে আমাদের এই অফারটা থাকবে হচ্ছে আগামী দুই সপ্তাহ পর্যন্ত হ্যাঁ দুই সপ্তাহ পর্যন্ত জি ওকে দুই সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনি এই অফারটা পেয়ে যাচ্ছেন সো যারা আসলে মানে চিন্তা করছিলেন যে কম কমে বা কিস্তিতে কোথায় আসলে এই সুবিধাগুলো পাওয়া যাবে জাস্ট আপনারা চলে আসতে পারেন প্রযুক্তি বিল্ডার্স বিল্ডার্স এর মনি সাথে কথা বলে আপনি কিন্তু আপনার পছন্দের প্রজেক্ট অবশ্যই নিয়ে নিতে পারেন আপনারা আপনার সাথে একটু রিভিউ নিতে পারেন হ্যাঁ অবশ্যই ফ্ল্যাট নিছে হ্যাঁ আচ্ছা এবং আমাদের প্রযুক্তি বিল্ডার্স এর সাথে আছে ওকে আপা আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সবাইকে আসসালামু আলাইকুম অনেকদিন ভিডিওতে আসলাম বছর খানেক আগে আবার আগে এসেছিলাম আবারও এসেছি আসলে আমি এখানে আছি মনি ভাষাতে হিসেবে আছি শেয়ার পার্টনার হিসেবেও আছি অনেকগুলি শেয়ারই দিয়েছি তবে কথা হচ্ছে যে হোম সুইট হোম এটা হচ্ছে প্রতিটা মানুষের একটা নিশ্চিন্ত একটা জায়গা একটা স্বপ্ন মানে স্বপ্ন বিশাল স্বপ্ন যেখানেই যান না কেন যারা ভাড়া থাকছে তাদেরও স্বপ্ন থাকে যাদের বাড়ি আছে তাদেরও স্বপ্ন থাকে একাধিক বাড়ি একদম তো একটা নিশ্চিন্ত একটা আবাসন পাখিও বাড়ি করে আল্লাহ সৃষ্টি সমস্ত জীবিক কিন্তু বাড়ি করে হ্যাঁ বাড়ি তবে নিজের বাড়িটার মতো শান্তি আর কিছুই থাকে না তো আমরা যেটা করেছি সব শ্রেণীর মানুষের জন্যই সুযোগের ব্যবস্থা করেছি কিস্তি সুযোগ এবং আপনার বিভিন্ন ধাপে ধাপে তার মানে মানসিকতার সদস্য উপর এবং আর্থিক অবস্থার উপর ডিপেন্ড করে আমরা তাদেরকে সুবিধা করে দিচ্ছি সব শ্রেণীর জন্য এটা প্রযোজ্য তবে আমরা যেটা চাচ্ছি যে সবারই একটা বাড়ি হোক সবাই তো বিজনেস করে আমরা বিজনেসের বাইরে একটু মানুষের জন্য এটা এটা করতে করতে এবং হওয়ার জন্য আশা করব চাচ্ছি সবাই আসবেন এখানে ঘুরে যাবেন বাড়ি দেখলে তার বাড়ি হয়ে যায় না কিন্তু আমন্ত্রণ থাকলে ভিজিট করে যাওয়ার এখন যে বৈশাখী যে মেলা আবাসন মেলা উপলক্ষে যে আপনারা চিন্তা ভাবনা করেছেন এটা তো একটা ভালো উদ্যোগ কিন্তু কি চিন্তা করে আসলে কাদের চিন্তা করে এইরকম একটা উদ্যোগ আপনারা নিলেন ওই যে বলেছি মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত সব শ্রেণীর জন্যই এই উদ্যোগটা নিয়েছি কারণ অনেকেরই চাচ্ছে যে একসাথে টাকা দিয়ে বাড়িটা নিব এটা আসলে একসাথে টাকাটা অনেকেরই হয় না আবার অনেকে থাকলেও চিন্তা করে এইভাবে করব কেন আমি তো এখনই থাকছি না তো সেই ক্ষেত্রে দেখা গেল যে আমাদের এভাবে দিচ্ছে এছাড়াও রেডি ফ্ল্যাট আছে যাদের টাকা আছে তারা তো রেডি ফ্ল্যাটটা নিতেই পারছে কিন্তু মধ্যবিত্ত যারা তাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে তাদেরকে উদ্দেশ্য করে আসলে এই কাজটা করা যে যারা সহজে যাচ্ছে তারা এবং সুদমুক্ত সবচেয়ে বড় কথা আমরা সুদকে ঘৃণা করি কোনোভাবেই সুদ নিতে চাই না সুদ দিতেও চাই না সেই ক্ষেত্রে কিস্তিতে গেলে কিন্তু তার সুদের আওতা থেকে বের হয়ে আসছে এবং যাদের টাকা আছে তারা ইনভেস্ট করে ফ্ল্যাটে ইনভেস্ট করলে তারা বাড়ি ভাড়া পাচ্ছে ইন্টারেস্টে হচ্ছে না ব্যাংকের মুনাফার ওখানে যেতে হচ্ছে না এই উদ্দেশ্য করে আসলে আমাদের এই কাজটা করা ওকে এখন কথা হচ্ছে যেহেতু মাসিক কিস্তিতে এটা কিন্তু একটা লেন্দি প্রসেস তাই না এখন এটা আসলে আপনার রেজিস্ট্রেশনটা কিভাবে দিবেন আমরা রেজিস্ট্রেশন হচ্ছে যে প্রাথমিকভাবে তিন লক্ষ টাকা দেওয়ার পর সে যদি মনে করে রেজিস্ট্রি নিবে নিতে পারে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেটা করছি আমরা রেজিস্ট্রি করেও ক্লায়েন্টকে জমি দিচ্ছি আবার রেজিস্ট্রি ছাড়া কিস্তি যেটা সেটা হচ্ছে আমার টাকা দিয়ে আমি প্রতি মাসিক যে পেমেন্টটা দেয় সেটা দিয়ে স্টেপ বাই স্টেপ উঠবে তার চোখের সামনেই হ্যাঁ সে এখানে তার নিশ্চয়তার একটা বিশেষ ব্যাপার আছে যে আমি দেখতে পাচ্ছি আমার সামনে আমি প্রতি মাসে যে পেমেন্ট করছি তার উপরেই বাড়িটা উঠে যাচ্ছে মানে এখানে কোনো হ্যারাসমেন্ট নেই যে আমাকে এককালীন তিন মাসে দিতে হচ্ছে ছয় মাসে দিতে হচ্ছে হ্যাঁ ইয়ারলি পেমেন্ট করতে হচ্ছে তা কিন্তু না আমরা ডেভেলপ করে দিব ওকে সো বুঝতে পারছেন যারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন কমেন্ট করতে থাকেন আসলে কে কোথা থেকে আমাদের সাথে আছেন একটু ঝামেলা হচ্ছে আমাদের রোদের জন্য সো যারা আছেন অবশ্যই কমেন্ট করতে থাকবেন আর বুঝতেই পারছেন আজকে প্রযুক্তি বিল্ডার্স নিয়ে কথা বলছি তাদের মেলা উপলক্ষে তারা কিন্তু বিশেষ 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 মূল্য ছাড়ের ব্যবস্থা তারা কিন্তু করেছে সো অবশ্যই যারা এটা মিস করতে না চান জাস্ট চলে আসতে পারেন প্রযুক্তি বিল্ডার্সে লোকেশনটা আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে এটা হচ্ছে মিলেনিয়াম সিটি মধু সিটির আগেই এটা হচ্ছে একদম হাইওয়ে রোডের সাথে কিন্তু পড়েছে ঠিক আসতে যেটা আপনার আপনার কিন্তু সব দিক থেকে আসতে পারেন যেমন আপনি যদি বলেন মাওয়া থেকে আসবেন সেটাও পারেন এ পাশে কিন্তু সবাই জানেন ঢাকার একদম প্রাইম একটা লোকেশন হচ্ছে ধানমন্ডির ধানমন্ডি মহম্মদপুর থেকে জাস্ট এটা এখানে হয়তো দশ মিনিট লাগবে আসতে সো চলে আসতে পারেন এখানে আপনার একদম নিজেদের ইচ্ছা মতোই কিন্তু একদম থাকতে পারবেন আরাম করে প্রজেক্টটা হচ্ছে ঠিক এই পাশেই একদম হাতের ডানে হচ্ছে প্রজেক্টটা সো রোদের জন্য আমি আপনাদেরকে আসলে দেখাতে পারছি না দুঃখিত সো সমস্যা নাই যারা নেবেন অবশ্যই যাচাই বাছাই করেই তো আপনাদের নেয়ার দায়িত্ব সবাই আসলে সব রকমই দিয়ে থাকে বাট দেখে শুনে যেহেতু আপনি আপনার টাকাটা ইনভেস্ট করছেন আপনি আপনার থাকার জন্য চিন্তা করছেন অবশ্যই আপনার দেখে শুনে যাচাই বাছাই করার দায়িত্বটা আপনার তাই না ওকে সো ভাই প্রাইস তো অলরেডি আমরা বলে দিয়েছি আবার বলে দিই প্রাইসটা তো আমাদের বড় আপা আছেন উনিও আমাদের কাছ থেকে এবং প্রযুক্তি বিল্ডার সাথে আছেন উনি একটু কথা জি আপা জি ওয়ালাইকুম আসসালামু আলাইকুম সবাইকে নববর্ষের শুভেচ্ছা আমি প্রযুক্তি বিল্ডার থেকে আমি একটা ফ্ল্যাট কিনেছি একটা দোকান দুইটা গেরেজ এবং চব্বিশশো স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট এবং আমার কাজিং আর দুইটা কিনেছে তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে এখানকার প্রজেক্ট একদম মেন রোডের সাথে এবং খুব সহজ শর্তে আমরা যেমন ঢাকা ধানমন্ডিতে আমরা থাকি বা মোহাম্মদপুরে থাকি আমরা কিন্তু আসলেও প্রকৃতির যে একটা আবহাওয়া সেটা কিন্তু আমরা পাইনি কিন্তু আমার কাছে এসে খুবই প্রথম দিনই খুবই আকর্ষণীয় এবং খুবই ভালো লাগছে সাথে সাথে ভালো লাগছে প্রযুক্তির তেওয়ারে যিনি আসেন মনির ভাই উনি অনেক সহজ শর্তে আমাদেরকে এই ফ্ল্যাট প্রয়োজন উদ্বুদ্ধ করেছে এবং আমরা খুবই আস্তে আস্তে যেটা আমরা একটা ফ্ল্যাট বাসে ভাড়া থাকলে এই ভাড়ার টাকাও কিন্তু আসলে লাগতেছে না আমরা যদি মনে করি যে আমরা ভাড়ার টাকা নিজের বাড়ি করবো এবং নিজের বাড়িতে থাকবো তাহলে আমার মনে হয় এর চাইতে বেস্ট ওয়ে আর কোথাও মনে হয় নাই তবে আমার আরো ভালো লাগার কিছু কারণ যে এখানে সুন্দর একটা খেলার মাঠ আছে পাশে একটা মসজিদ আছে এবং আশেপাশের যে আপনার মাওয়া রোড নবাবগঞ্জ দোহার অর্থাৎ সমস্ত রোডের মাথাটা হইল এই মেইন রোডটা একদমটাই কিন্তু জায়গাটাকে বেশি আকর্ষণীয় করে ফেলেছে তবে আমরা মধ্যবিত্ত এবং যারা উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চ পর্যায়েরও যারা আছেন তারাও কিন্তু চায় না যে একসাথে আমি অনেকগুলো টাকা ইনভেস্ট করে তারপরে আমি একটা ফ্ল্যাট কিনি ঠিক আছে সবাই চায় যে আমি আস্তে আস্তে আমার খরচের টাকা থেকে সেভ করে করে যদি আমি একটা সম্পদের মালিক হই সেটা আমার মনে হয় সবচেয়ে ভালো হবে ইভেন কি আমাদের যারাই আসলো আমাদের রিলেটিভ যারাই আসলো সবাই অলরেডি যোগাযোগ করতেছে তবে আজকে বৈশাখী মেলা আমি আমার অলরেডি দুই বোন আর আসার কথা ছিল আসতে পারে নাই তবে আমার বৈশাখী অফারটা আরও বেশি ভালো লেগেছে আপে একটা দি চিন্তা করো সবচেয়ে কম যে 5000 টাকা এমন কোনো ফ্যামিলি নাই যে 5000 টাকা সেভেজ করতে পারবে না এই 5000 টাকা দিও কিন্তু সে একটা ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছে এমন অনেক ফ্যামিলি আছে যে 5000 টাকা কিন্তু এক জায়গায় বসে খেয়েও ফেলে আবার এমন ফ্যামিলি আছে অনেক কষ্ট করে হলো 5000 টাকা দিতে পারবে তোমই এটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং 15 তারিখ পর্যন্ত আমাদের অফার চলবে যারা যারা এগুলো দেখতেছে আমার মনে হয় যে লোকেশন দিয়েছে লোকেশন আপনারা আসেন দেখেন বুঝেন আসলে এই যে আপনাকে কিনতে হবে এরকম কিন্তু আসলে কোনো শর্ত নাই আপনি আসেন দেখেন বোঝেন যদি ভালো লাগে তাহলে কিনতে পারেন ভালো লাগলে বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন হয়তো আপনার আমার এবিলিটি নাই আরেকজনের হয়তো এবিলিটি আছে কিন্তু সে এই লোকেশনটা পাচ্ছে না অথবা তার কোনো ওয়েও নাই এই জন্য আমি সবাইকেই বলবো যে আপনারা বেশি বেশি শেয়ার করেন এবং শেয়ার করে আপনি নিজে কিনেন অথবা আপনি কাউকে ইন শেয়ার কেনার জন্য উদ্বুদ্ধ করেন এই বলে আমি আমার কথা শেষ করলাম তবে আমি খুব স্যাটিসফাই আসলে প্রযুক্তি টাওয়ারে আমি খুব আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছে আমি তো প্রথম ভেবেছিলাম বায়না করার পরে মনে পছন্দ করবে না সে বলতে সে মরার আগে এরকম সুন্দর একটা বাসা এরকম সুন্দর একটা পরিবেশ সো মাছ হ্যাপি থ্যাংক ইউ থ্যাংক ইউ আবা আপনাকে ওকে মনির ভাই সবাইকে ওয়েলকাম করব অবশ্যই আপনারা মেলায় চলে আসবেন মেলায় আসেন দেখেন শুনেন বুঝেন আসলে আসলেই যে নিতে হবে নট লাইক দ্যাট আসেন দেখেন বুঝেন ভালো লাগলে নিবেন যেটা বলছিল সেটা আমি আবার রিপিট করলাম সো আমরা লাইফটা বড় করব না আসলে আমরা জাস্ট মেলা নিয়ে কথা বলছিলাম আপনি বিল্ডিং এর ইন ডেপথ জানতে হলে অবশ্যই স্ক্রিন দা নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনি তাদের অফিসে চলে আসতে পারেন এসে দেখে শুনে বুঝে চিন্তা ভাবনা করে দেন আপনারা পারচেজ করতে পারেন তাই তো ওকে সো সবাই ভালো জমি তো ভাই ফোন বন্ধ হয়ে যায় নাকি আসলে রিস্কি তারপর তিন দিকে রাস্তা পাইছি দক্ষিণে উত্তরে এবং পশ্চিমে দক্ষিণে বিশ ফিট পশ্চিমে চল্লিশ ফিট এবং উত্তরে ফিটের রাস্তা চতুর্দিকে রাস্তা থাকা সত্ত্বেও আমি করে দিছি যাতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে এবং আপনার ইকোসিস্টেম ঠিক থাকে আচ্ছা বিল্ডিং এ যদি ইকোসিস্টেম ঠিক থাকে তাহলে বিল্ডিংটা অটোমেটিকলি ঠান্ডা থাকে এবং অক্সিজেনের ব্যবস্থা অটোমেটিকলি হয়ে যায় এই জন্য আমি তিন দিকের পাওয়া সত্ত্বেও এমন এমনভাবে করেছে যাতে আমাদের পর্যাপ্ত আলো বাতাস থাকে এবং আমার এখানে ডাবল ডাবল জিনিস থাকবে যেমন ধরেন লিফ্ট থাকবে তিনটা সিঁড়ি থাকবে দুইটা তারপর আছে ফায়ার স্টেশন থাকবে চারটা এরপরে হচ্ছে আপনার ই থাকবে এই যে মানে বিল্ডিংটাতে আধুনিক সুযোগ সুবিধা সবই থাকছে ইনশাআল্লাহ ওকে সবাই দোয়া করবেন জমিটা দেখছেন আর বাস্তবে আর দেখলে আরো বেশি ভালো লাগবে ভালো লাগবে সবাইকে আমার কোম্পানি একদম প্ল্যানিং একটা এরিয়া কোম্পানির পক্ষ থেকে শুভেচ্ছা এবং দাওয়াত রইল আপনারা আসেন দেখেন দেখলে যে নিতে হবে সেটা না আসলে পরে সম্পর্কটা হোক আপনাদের সাথে এটা আমি চাই ইনশাআল্লাহ ওকে সো আমরা লাইফ টা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকেন সুস্থ থাকেন সুন্দর থাকেন আল্লাহ হাফিজ